আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় শিক্ষক ভাই বোন, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? মনে হয় আমার জানা মতে আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকার কথা নয়। আজ আমরা সবাই বাড়ি ঘর ছেড়ে রাজপথে নেমেছি। আমি বিগত আন্দোলনে একটানা ছিলাম সে সচিবালয়ের সামনে। তখন আমি আজিজ স্যারকে একটা কথা বলেছিলাম, স্যার আপনি জানেন বিগত দিনের আমি দীর্ঘ 10 বছর 20 বছর ধরে আন্দোলন দেখেছি, যে আন্দোলন আমি শিক্ষা অবস্থায় দেখেছি, আমি যখন শিক্ষার্থী ছিলাম তখনও দেখেছি শিক্ষকরা তাদের বেতনের অভাবে বাজারের দোকানে বাকি খায়। আজও সেই অবস্থা। কিন্তু কেন? মানে আমাদের অপরাধ কি আমরা শিক্ষক? আমাদের অপরাধ কি আমরা শিক্ষকতা পেশায় এসেছি? এটা আমার জাতির বিবেকের কাছে এটাই প্রশ্ন। শিক্ষা সচিব মাননীয় শিক্ষা উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমার বিশেষ অনুরোধ, তিনি একজন শিক্ষা অনুরাগী হয়ে শিক্ষকদেরকে এরকম রাজপথে কেন নামিয়েছেন? আজ 17 বছর 2017 সাল থেকে আজিজি স্যার বিশাল আন্দোলন করে যাচ্ছেন, কই আমাদের কোনো সমাধান কেন নেই? আপনি আমাকে একটা প্রশ্নের দাবিদার করেন। আমি বিএড করেছি, এমএড করেছি, অনার্স করেছি, মাস্টার্স করেছি, ল করেছি, কিন্তু আমি অন্য মর্যাদায় অধিষ্ঠিত হইনি। কেন জানেন? আমি বাংলাদেশ ব্যাংকে চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমি হয়েছিলাম, কিন্তু কেন চাকরি করি নাই জানেন? ওখানে ঘুষ দিতে হবে, কারণ শিক্ষকতা পেশায় কোনো ঘুষ নেই। আমি ঘুষ ছাড়া চাকরি নিয়েছি। এখন আমি ঢাকা শহরে চাকরি করতাম, আমি সরকারিভাবে এখন ঢাকার বাইরে মাদারীপুর শিবচরে রয়েছি। কিন্তু আমার প্রশ্ন আজকে জাতির কাছে, জাতির বিবেকের কাছে, যে আমাদের যে শিক্ষকরাই যদি দেশে লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত হয়, তাহলে আপনি ভালো জাতি কিভাবে আশা করতে পারেন? আজকে শিক্ষক ক্লাসরুমে গিয়ে ক্লাস নিতে পারে না, 12,500 টাকা। তার বাড়ি কোথায় জানেন? সিলেটে। চাকরি করে কোথায় জানেন? চাকরি করে হচ্ছে কুড়িগ্রামে। আচ্ছা, তার বাবা মারা গেলে সে কখন পৌঁছাবে? তার বাবা মারা গেলে একদিন পরে যায়। আচ্ছা, এটা কি কোনো মানবতার দৃষ্টিকোণ থেকে আসে? আমাদের বেতন কত? 12,500 টাকা। একজন বাড়ি, আমার বাড়ির কাজের বুয়া, মানে আমার বাড়িতে না, আমাদের শিক্ষকরা কাজের বুয়া রাখতে পারে না, আমরা পরিশ্রম করে খাই। কিন্তু আমাদের ঢাকা শহরে যারা বুয়ার কাজ করে, আমি যা দেখেছি তারা মাসে 30 থেকে 40 হাজার টাকা বেতন পায়। একজন সরকারি পিয়ন, সরকারি আয়া, সে চা টানে, সে পায় হচ্ছে 50,000 টাকা। আর একজন শিক্ষক সর্বোচ্চ ডিগ্রিধারী, আপনি এটাও ভালো করে জানেন, শিক্ষকতা যারা পেশায় আসে তারা আশীর্বাদ পুষ্ট, বড়দের আশীর্বাদ পুষ্ট থাকে, আর তারা এই কাজটাও করে থাকে। সবচেয়ে মেধাবী শিক্ষক লোকরাই কিন্তু শিক্ষকতা পেশায় আসে। আপনারা এটা ভাববেন না শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার তারাই শুধু মেধাবী না, আমাদের দেশে অগণিত শিক্ষক আছে, অগণিত ম্যাডাম আছে যারা আমাদের অনেক মেধাবী, কিন্তু তারা, যেমন আমি আমার এই পেশাটাকে ভালো বলে পছন্দ করে নিয়েছি যে আমি ব্যাংকে যাব না, আমি এনজিওতে যাব না, কারণ আমি আমার পেশাকে নিয়েছি নোবেল প্রফেশন হিসাবে।
কিন্তু আমার জাতির কাছে একটা প্রশ্ন, সমস্ত সেকশনের লোকদের যদি বাড়ি ভাড়া, বেতন সবকিছু দেওয়া যেতে পারে, তাহলে শিক্ষকদের অপরাধ কোথায়? ১২,৫০০ টাকা বেতন, এ বলতেও লজ্জা লাগে, আমি শিক্ষক বলতেও লজ্জা পাই, কিন্তু আমি এখন লজ্জা পাই না। তবে আমি বলতে চাই এটা যে আমরা যারা শিক্ষক রয়েছি আমাদের মধ্যে সত্যি কোনো মানে আমাদের ইউনিটে থাকা দরকার। আমরা যে যেখানে আছি, বাংলার যে প্রান্তে যে শিক্ষক রয়েছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা ঢাকা শহরে আসতে না পারেন একদিনের জন্য, এক সপ্তাহের জন্য ৬৪ জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দাঁড়িয়ে থাকুন। আমি দেখতে চাই প্রজ্ঞাপন জারি হয় কি না নয়। ২০% বাড়ি ভাড়া নিয়ে ১৫০০ টাকা বেতন নিয়ে আমরা টিন আমাদের পৌঁছে যাব। শুধু ৬৪ জেলার প্রতি অনুরোধ, আপনি বাংলাদেশ থেকে আসার কোনো প্রয়োজন নাই। শিক্ষক এবং শিক্ষার্থীরা মাঝপথে দাঁড়িয়ে থাকুন মাঠের মধ্যে, ইনশাল্লাহ আমরা আমাদের দাবি পূরণ করে তবেই ফিরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।